জসিম ভাই, আপনি বাইকটা নেওয়ার কারণটা কি?
গাড়িটা কম চলছে।
আচ্ছা।
মডেল মনে হয় 26।
হ্যাঁ।
এটা আর কি।
আচ্ছা, যাই হোক।
আমি তো নিয়ে বিক্রি করবো।
ভাইয়া কিন্তু নিয়ে বিক্রি করবেন। সালাম আলাইকুম, কেমন আছেন? ব্যবসায়ীর কাছে ব্যবসায়ী চলে আসছে বাইক নেওয়ার জন্য। কারণ ভিডিও করেছি আধা ঘন্টা আগে। তো আমাদের জসিম ভাই, জসিম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি আমাদের কাজিরহাটের বিশিষ্ট ব্যবসায়ী, বাইকের জগতের উনি অনেক বছর যাবত বাইকের সাথে, এবং আমাদের টিভিএস এর যখন ডিলার ছিলেন এক সময় কাজিরহাটের মধ্যে, অত্যন্ত ভালো লোক, ভালো বাইক সেল করছিল, আমাদের সাথে সুসম্পর্কটা রয়েছে। তো ভাইয়া আসছে আমাদের কাছে, আমি একটু আগে একটা ভিডিও করছি, তো ভিডিও করার সাথে সাথে কিন্তু ভাইয়া এই মনোটন যেটা 947 কিলোমিটার চলেছে, ওই বাইকটি নিয়েছেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
কেউ যদি নিতে চায় আমার থেকে নিতে পারবে।
হ্যাঁ, এই বাইকটি আমি ভাইয়াকে দিয়ে দিচ্ছি। ভাইয়া কাজিরহাট শোরুম, ভাইয়ার কাছ থেকে আপনারা নিয়ে নেবেন, সমস্যা নাই। এভাবে হচ্ছে ব্যবসা, একজন আরেকজনের কাছ থেকে নিতে হবে, ব্যবসায়ী সুসম্পর্ক থাকতে হবে। আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা বাইক নেবেন, আমার এখানেও কিন্তু আরো অনেকগুলো বাইক দেখেন, আরো অনেকগুলো বাইক এখানে আছে, আরো মনোটন কিন্তু আরেকটা বাইক নেওয়া হয়েছে, এই যে দেখেন এখানে আরো মনোটনটা কোথায় আছে, এটা ধোয়ার জন্য গেছে। হ্যাঁ, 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 ওই, হ্যাঁ? প্লাটিনা। আচ্ছা, একটা প্লাটিনা আসছে, একটা প্লাটিনা, একটা প্লাটিনা, এটা 20-এর মডেল মনে হয় মেবি। প্লাটিনা সম্বন্ধে আমার এত ধারণা নাই। প্লাটিনা যাদের লাগবে বাইকটি, হ্যাঁ, কম দিয়ে দিয়ে দেবো। আসো, এই ডিসকভারের জন্য অলরেডি ফোন করেছেন ভাইয়া, আপনাকে বলছি, আপনি কোনটা নেবেন? এখানে দুইটা ডিসকভার রয়েছে, আপনার যেটা ভালো লাগবে আপনি বুকিং করে দেন। বাইক কিন্তু বুকিং করার সাথে সাথে নিয়ে নিতে হবে, গ্ল্যামার আসছে। তো যেটা বলছিলাম, ব্যবসায়ীরা ব্যবসায়ীর কাছ থেকে বাইক নেয়, হ্যাঁ, ভালো হলে ভালো দামে বাইক নেয়। জসিম ভাইয়ের জন্য শুভকামনা। ভাইয়াকে এটা দিয়ে দাও, হ্যাঁ, চাবি নিয়ে নেন। জসিম ভাইয়ের শূন্য সেনা টিম টিম নিয়ে চলে আসছে ডাইরেক্ট বাইক 500 টাকা নেওয়ার জন্য। হ্যাঁ, ও ভাই, এই যে ভাই, কি অবস্থা, তোমার নাম কি?
মোহাম্মদ লোকমান।
লোকমান ভাই, জসিম ভাইয়ের সাথে কয় বছর?
15 বছর।
15 বছর, মাশাআল্লাহ। জসিম ভাই, জসিম ভাইয়ের ভাই বললেও চলে। এটা এরকম হতে হবে, এরকম হতে হবে, মানুষ এরকম হতে হবে, নিজের প্রতিষ্ঠানকে নিজের মনে করতে হবে। 15 বছর জসিম ভাইয়ের সাথে। ভাই, ভাই একটা কোলাকুলি করো ভাই, তোমার মতো আমার খুব একটা ভাই দরকার, কেউ পাইলে চলে আসিও। জসিম ভাই, এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আমার এই টেকনিশিয়ান লাগবে ভালো মানের, আপনার কাছে আছে? আছে? হ্যাঁ, যদি থাকে, আপনারা যারা ভিডিও দেখবেন, আমার কাছে দুই তিনজন টেকনিশিয়ান লাগবে, যারা, যেহেতু আমাদের এখানে এখন বর্তমান সেকেন্ড হ্যান্ড ব্যবসা, ঠিক আছে, বাইকগুলাকে যখন আসে, তাকে হালকা পাতলা ধুলা ময়লা থাকে, এগুলাকে রেডি করে তাৎক্ষণিকভাবে উপস্থাপন করতে হবে। এরকম আমার দুই তিনটা লোক লাগবে। যদি আমার ভিডিওটাতে কেউ দেখেন, চলে আসবেন, কোনো সমস্যা না, জসিম ভাইয়ের কাছে যোগাযোগ করলে হবে। তো ঠিক আছে, তো বাইকটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বাইকটা কেউ নিতে চাইলে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটা খুবই সুন্দর একটা বাইক, এটা তাছাড়াও এখানে আমাদের আরো ভাই ব্রাদাররা আসছে, দেখতে পাচ্ছেন, বাইক নেওয়ার জন্য। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা কোথা থেকে আসছেন?
কাজিরহাট থেকে, ইউসুফ চৌধুরীর বাড়ি থেকে।
কাজিরহাট। ও আচ্ছা আচ্ছা, ইউসুফ চৌধুরীর বাড়ি, আর তালুর বাড়ি। ও ভালো আছেন তো? দেখেন, বাইক পছন্দ হয়েছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা যারা দেখতে পাচ্ছেন, একদম ব্যবসায়ী ভাই কিন্তু আমাদের কাছ থেকে এসে বাইক নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো বুঝতে পারছেন, আপনারা যারা বাইক বিক্রি করবেন ভালো দামে, আপনারাও চলে আসতে পারেন, যারা বাইক ক্রয় করবেন আপনারাও আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।